ইনশাআল্লাহ জিন্দেগি বদলাবে, জীবন বদলাবে। আমি বললাম রে ভাই, শুধুমাত্র শব্দের ফুলঝুরি না, বরং চোখের নজরে, চোখের দৃষ্টিতে ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, আল্লাহর নেক বান্দাদের চোখের দৃষ্টি, ওনাদের সামনে আসা যাওয়া, এই নজরের বরকতে আল্লাহর কসম, বুজুর্গানে দ্বীন বলছে, যুগ যুগ ধরে মানুষের জিন্দেগির সবচেয়ে কার্যকর পরিবর্তন হয়েছে আল্লাহওয়ালা, হক্কানি, রব্বানি, মুত্তাকি, নেক বান্দাদের নজরের বরকতে। दीन होता है बुजुर्गों की नजर से पैदा। আল্লাহওয়ালার নজরের বরকতে, নজরের বরকতে। ফেসবুকে না, ইউটিউবে না, কোন আহলুল্লাহর চোখের বরকতে, এই আসা যাওয়ার বরকতে, ওনার দৃষ্টির বরকতে জীবন বদলাইছে। এই জন্য আল্লামা ইকবাল বলছিলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেমন দৃষ্টি দিলেন আপনার সাহাবাদের প্রতি, যারা ছিল পথ হারা, যারা নিজেই আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, বন্দিগি চিনত না, আপনার নজরের বরকতে আজ তারা হাজারো লাখো মানুষকে পথ দেখায়। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। হায় নবী, কি চোখের দৃষ্টি দিলেন, যারা ছিল পথহারা, যারা নিজেই আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, সেজদা চিনত না, আজ তারা লাখো মানুষকে পথ দেখায়। এই আপনার চোখের বরকত, এই আপনার নজরের বরকত, এই আপনার সাহচর্যের বরকত, এই আপনার হাত দিয়ে ছুঁয়ে দেওয়ার বরকত, এই আপনার কাছে আসা যাওয়া আর বসার বরকত। এই জন্য পরিবর্তন চাই বাপ। জনপ্রিয়তা ধোঁকা, জনপ্রিয়তা দিয়া কারো কোনো ফায়দা নাই, বক্তারও না, শ্রোতারও না। আমারে যদি 1 কোটি মানুষ চিনে, আমার কবর আযাব মাফ তো? তো আমি রেখে কিতা করব? আমি বলেন, জনপ্রিয়তা দিয়ে আমি কি করব? আমারে যদি 10 কোটি মানুষ চিনে, তো আপনাদের কবর আযাব মাফ তো? তো আপনার কি লাভ? আমারে চিনলে আপনার লাভ কি? আমার কি লাভ, আপনার কি লাভ? অতএব জনপ্রিয়তা দিয়ে কারো কোনো লাভ নাই, বরং ঈমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আল্লাহর গোলামি করলে, হুকুম মানলে আমারও লাভ, আপনাদেরও লাভ। যে মাঠে আপনারা দাঁড়াবেন, ওই মাঠে আমিও দাঁড়াবো। যে মালিকের সামনে আপনারা হিসাব দিবেন, ওই মালিকের সামনে আমিও হিসাব দিতে হবে। যেই মিজানের পাল্লায় আপনাদের আমলনামা ওজন হবে, ওই মিজানের পাল্লায় আমাদের আমলনামা ওজন হবে। যেই ফেরেশতারা আপনার হাতে আমলনামা দিবে, ওই ফেরেশতারা আমার হাতেও আমলনামা দিবে। যেই পুলসিরাত আপনাদেরকে পার হইতে হবে, খোদার কসম, ওই পুলসিরাত আমাদেরকেও পার হইতে হবে, আম্বিয়াদেরকেও পার হইতে হবে, আউলিয়াদেরকেও পার হইতে হবে, কাফের, বেঈমান, নাফরমান, মুশরিক সবাইকেই পার হইতে হবে। অতএব দোস্ত, এক মাঠে সবাই আমরা জমা হব, এক মালিকের সামনে হিসাব দেব, এক কিতাব থেকে আমাদেরকে শুনাইতে হবে মালিকের আমল কি, নেকি কি, গুনাহ কি। এরপরে বিচারের মুখোমুখি হয়ে সিদ্ধান্ত নিতে হবে জান্নাতি নাকি জাহান্নামী। অতএব চলেন আমি আপনি সবাই আখিরাতের প্রস্তুতি বলেন ইনশাআল্লাহ। খামখেয়ালি করলে ও মাতবর সাতবর দিয়ে কোনো লাভ নেই। দুনিয়া বিয়ে সমস্ত পদ পদবি, হ্যাঁ, বহুত আইসে গেছে, বহুত আইসে গেছে, এগুলো কিচ্ছু না, ধোকা। দুনিয়া পুরাটাই ধোকা, তাহলে দুনিয়ার সবকিছুই ধোকা। এখানের হাসিও ধোকা, এখানের কান্নাও ধোকা। এখানে যে হাসে কিছুক্ষণ পরে শুনবেন সে কাঁদে, এখানে যে কাঁদে আবার শুনবেন সে হাসে, তো ধোকা না? এখানে যে শিশু হঠাৎ দেখি সে যুবক, আবার দেখি বৃদ্ধ, অথবা দেখি কবরে। হ্যাঁ, এখানে যে সুস্থ আবার দেখি সে অসুস্থ, এখানে যে অহংকার করছে আবার দেখি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতেছে। এরই না জীবন? কথা বলেন না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, বান্দা মনে রেখো, দুনিয়ার জীবন শুধুই ধোকা, মাতাউল গুরুর, শুধুই ধোকা, শুধুই ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। আল্লাহ বলে, কায়নাত আমি সৃষ্টি করেছি, আমি তো জানি বান্দা আমি কি বানিয়েছি, আসল বানাইছি না খেলনা বানাইছি। কোম্পানি জানে না, কথা বলে না। কোম্পানি বানানেওয়ালা, উৎপাদনকারী কোম্পানি যদি বলে এটা খেলনা, আপনি বুঝি বলবেন এটা আসল। কথা বলে না। আল্লাহ বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আমি আল্লাহই বলছি রে বান্দা, দুনিয়া শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন, আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, বেঁচে থাকা, সার্থকতা, এটাই জীবন। লাউ কানু ইয়ালামুন। হায় আল্লাহ বলেন, আমার বান্দারা যদি বুঝতো এই কথাটা, কত না ভালো হতো। যদি বুঝতো দুনিয়া ধোকা, যদি বুঝতো জান্নাত আসল, কত না ভালো হতো। কিন্তু আল্লাহ বলেন, ওরা তো বুঝলো না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
আল্লাহ বলেন, বান্দা তোমরা তো সকলেই দুনিয়ার জীবন মাটির উপরের অংশ সবাই বুঝলা, কিন্তু ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল হয়ে রইলা। একটা জিনিস ভাবেন তো, মাটির উপরের ঘরটাও তো আমারই ঘর, মাটির নিচে কবরের যে ঘর সেটা তো আমারই ঘর। তাইলে বলি বাপ, এই ভাই, কিশোর ভাই, নওজোয়ান, বয়স্ক বাবা, মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলেন, ওই ঘরে তো এখন মাশাআল্লাহ অনেক ফার্নিচার, খাট আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, আলমারি আছে, কত আলমারি, কত গহনা, কত টাইলস, কত কিছু আছে। মাটির উপরের এই ঘর তো খুব চমৎকার সাজাইলেন, কিন্তু আল্লাহর বান্দা মাটির নিচে কবর নামে যে ঘরটা আছে সেটা সাজাবেন না? ওটা তো আপনারই ঘর। ওই ঘর কে সাজাবে? ওই ঘর কে সাজাবে? একজনই বলেন, একজনই বলেন, একজনই ভাবে। আল্লাহ বলছে, বান্দা মাটির নিচের ঘর তো তোমারই ঘর, ওটা সাজাবা না। মাটির উপরের ঘর যদি সাজে সোফা আর খাট পালং দিয়ে, মাটির নিচের ঘর সাজে কবর, জিকির, তাসবিহ, তিলাওয়াত, আল্লাহর রাস্তায় দান আর সাদাকা দিয়ে। তো জিকির করি, তিলাওয়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ করি, খোদার 365 দিনে এই কিশোর যুবক নওজোয়ান, আল্লাহর সাক্ষী রেখে বলো বাপ, একটা ছেলে বলো, খোদার 365 দিন এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, একদিনও না। এই নাফরমান, তুমি মানুষের বাচ্চা, তুমি মুসলমানের বাচ্চা বেটা, তুমি মানুষের বাচ্চা তো নিকৃষ্ট হয়। মুসলমানের ঘরে জন্ম নিছ তুমি, তোর কোনো বাবা নাই, তোর কোনো মা নাই, তোরে কেউ সৃষ্টি করে নাই নাফরমান, তোর কোনো নবী নাই, 23 বছর তোর জন্য কেউ কাঁদে নাই। হ্যাঁ, 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না? হায় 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 বাপ, এই বাপ, আপনারা যারা এমন সন্তানের বাপ, আপনি কিসের বাপ? আপনি কবরে কি বলবেন? আপনি হাসরে কি বলবেন? অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি বলছে, উম্মত, তোমাদের যার অধীনে যতজন অধীনস্থদের ঈমান আমল আখিরাতের ব্যাপারে, তাদের হালাল হারাম ইবাদত বন্দিগির ব্যাপারে খোদার কসম নবী বলছে, তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা জবাব দিতে হবে।
হ্যাঁ, একজন পুরুষ তার জীবনের তিনটা মূল অংশ। সংক্ষেপ কথা হলো, এক নম্বর হলো আমি আনিস, আমি একজন ব্যক্তি। এই আমার জীবনের প্রথম অংশ হলো আমি আনিস, আমি ব্যক্তি। এই হিসাবে আমার দায়িত্ব নিজের ঈমান, আমল, আখেরাত এটা হেফাজত করা। পৃথিবীর কেউ যদি আমার সাথে না থাকে, তারপরও আমি নিজের ঈমান, আমল, আখেরাত, ইবাদত, বন্দিগি আমাকে করতেই হবে, নাকি? কথা বলে না? দুই, আমি একজন অভিভাবক। একজন পুরুষের দ্বিতীয় পরিচয় হলো সে একজন অভিভাবক। সে কি? অভিভাবক। যেমন আমি আনিসুর রহমান, আমি কার অভিভাবক? এক নাম্বার, আমার একজন স্ত্রী আছে, আমি তার অভিভাবক। দুই, আমার চারটা ছেলে মেয়ে আছে, আমি তাদের অভিভাবক। তিন, আমার গাড়িতে আমার একজন ড্রাইভার, একজন খাদেম আছে, এই দুইজন আমি তাদের অভিভাবক, এরা আমার অধীনে। আমার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় 34 জন শিক্ষক কর্মচারী আছে, আমি তাদের অভিভাবক। আমার মাদ্রাসায় 500 জন ছাত্র আছে, আমি তাদের অভিভাবক। এই কমপক্ষে আমি আনিসুর রহমান এই মানুষগুলোর ঈমান, আমল, আখেরাত এতটুকু নজর রাখা আমার জিম্মাদারি। বুঝেন না? এদের ঈমান, আমল, আখেরাতের ব্যাপারে আমাকে হাসরের ময়দানে জবাব দিতে হবে। এবার আপনারটা আপনি কন, আপনারটা আপনি কন, আপনারটা আপনি কন। আমরা সবাই তো আমারটা আমি বুঝাইলাম। এই আমি একজন অভিভাবক। স্ত্রীর পর্দা, এর মধ্যে স্ত্রীরও জান্নাত, স্বামীরও জান্নাত। ছেলে মেয়ের নামাজ, এর মধ্যে ওদেরও জান্নাত, বাপ মারও জান্নাত। কারণ ওরা যে হিসাব দিতে হবে। খামখেয়ালি মনে করছে, হুজুর আমি চাকরি করে যা পয়সা কামাই করছি, ঘর দুয়ার খাট পালং ফার্নিচার সব আল্লাহর রহমতে আপনার উপর দোয়ায়, 10 জনের দোয়ায় করে দিছি। বিয়া করবো কইছে বিয়া করাইছি, একবার কইছে বিদেশ যাবো বিদেশ পাঠাইছি, আবার আইয়া লাইছে কইছে দোকানদারি করবো দোকানদারি করে দিছি। হ্যাঁ হুজুর, একটা নুনের বাটি পর্যন্ত আমি কিনা দিছি, আমার যা করার আমি করছি। এখন যদি তারা অজু নামাজ আল্লাহ খোদা না মানে আমি কিনতাম। আলাপ, হ্যাঁ আলাপ করে, আপনি কবরে যাইয়েন কাকা, আপনারা যে সময় টাঙ্গাইয়া ফিটবো সে সময় আমার কথা মনে করেন। হ্যাঁ, খামখেয়ালি মনে করেন না, আপনি মস্কারি করেন। হ্যাঁ, আপনি মুসলমান না, আপনার দায়িত্ব ছিল শুধু এই খাট পালং আর সোফা আর ফার্নিচার আর বিদেশ আর দোকানদারি। হ্যাঁ, আপনার এইটা দায়িত্ব দিছিল সন্তান পরিবারের ব্যাপারে। কোরআনুল কারীম বলছে ওয়া'মুর আহলাকা বিসসালাহ, পরিবারের সদস্যদেরকে হে পুরুষ, হে অভিভাবক, নামাজের আদেশ করো। ওয়া'মুর, আল্লাহ বলছে ওয়াসতাবির আলাইহা, এবং নিজেও নামাজের উপরে মজবুত থাকো।
কোরআন শরীফের আয়াত, লা নাসআলুকা রিজকা। আল্লাহ বলেন, আমি তোমাদের কারো কাছে রিজিকের জন্য, তোমার গোটা ফ্যামিলির রিজিকের জন্য আমি কারো সাহায্য চাই না। সবাই ঘুমাও, কোনো অসুবিধা নাই। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক পৌঁছিয়ে দেব। ঘুমাও, ঘুমাও, কোনো টেনশন করো না। বলে, "হ, আমি ঘুমাই, চাই পয়সা করতে আই।" আমনে ঘুমান, আমনেরে ঘুমাইতে দিবে না মালিকের ফায়সালা, কারণ আপনার ঘুমও তো আল্লাহর সিদ্ধান্ত। আমার কথা কয় না, আপনি কেমনে ঘুমাইবেন? ঘুম আপনার বাপের নি, আপনার নিজের নি? তাহলে আপনার জন্য যদি পরিশ্রম আল্লাহর তকদিরে লেখা থাকে, আপনি করতেন না মানে আপনার 14 গোষ্ঠী করতে হবে। এই জন্য আপনি যদি এই কথাটা খুব সূক্ষ্ম বুঝবেন। অর্থাৎ আপনি যদি বলেন যে, "স্যার, আমি বইয়ে থাই, স্যার, করতে টাকা না", আপনি বইতে তো পারতেন না। বসে থাকাটাও তো আপনার জন্য আল্লাহর তাকদিরে থাকতে হবে। মানুষের এক জাররা নড়া চড়া কার ফয়সালা? তো তাহলে আমরা বইয়ে থাকবে কেমনে? এ শুয়ে থাকবে কিভাবে? তার তাকদির তো তাকে কি করতে দিবে না, শুইতে দিবে না। এই জন্য যার জন্য আল্লাহ উপার্জন করবে, এটা ফায়সালা রাখছে, সে উপার্জন করতেই হবে। যাকে আল্লাহ উপার্জন করাবে না, সে তো পঙ্গু, প্যারালাইজড, বিকলাঙ্গ, অন্ধ, বোবা, বধির, তারে ফেলে রাখছেন আল্লাহ। কথা বলেন না কেন? হ্যাঁ। অতএব প্রত্যেকের জন্য তো সিদ্ধান্ত বরাদ্দ করা, বরাদ্দ করা। অতএব আমরা অভিভাবক, আমাদের এটা জিম্মাদারি। 3 নম্বর, একজন পুরুষ আমি, আমার তৃতীয় পরিচয় হলো আমি একজন উপার্জনকারী। কোনো না কোনোভাবে আমি রোজগার করি, নাকি? চাকরি হোক, ব্যবসা হোক, ক্ষেত খামার হোক, বিদেশ থাইকা হোক, কোনো না কোনোভাবে আমরা কি করি? পুরুষ মানেই কি করে? উপার্জন করে। আর উপার্জন করা পুরুষের প্রতি আল্লাহর আদেশ। মহিলাদের উপার্জন করা, এটা হলো ইউরোপের আদেশ। কথা বুঝছেন না? এটা হলো বেঈমানদের আদেশ, বেঈমানদের প্ররোচনা, এটা হলো মুশরিকদের উৎসাহ। কিন্তু মহান আল্লাহ পাক উপার্জন করতে আদেশ করছেন কাদেরকে? পুরুষকে, পুরুষকে বলছে, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলছে, জুমার নামাজ আদায় করে ইমানদার পুরুষগণ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশ করো, রিজিক তালাশ করো, উপার্জন করা। তাহলে আমি একজন উপার্জনকারী। এই উপার্জনকারী হিসাবে আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হলো দুই জিনিস। প্রত্যেক উপার্জনকারীর দায়িত্ব দুইটা জিনিস খেয়াল রাখা। এক, কাসবে হালাল। দুই, আকলে হালাল। অর্থ হইল উপার্জনটা যেন হালাল হয়, খাবারটা যেন হালাল হয়।
এটা খেয়াল রাখা। আমি যা রোজগার করছি এটা হালাল না হারাম, এটা বুঝে নেওয়া। আমি যা খাচ্ছি এটা হালাল না হারাম, এটা বুঝে নেওয়া। খালাস, সুন্দর জীবন, সহজ। আমি ব্যক্তি আনিস, আমার ইমান আমল আখেরাত। আমি যতজনের অভিভাবক অতজনের ইমান আমল আখেরাত। আমি উপার্জন করি যা, ওইটা খেয়াল রাখতে হবে, উপার্জন যেন হালাল হয়।